আমি গত কয়েকদিন আগে আমার এলাকাতে বাবুগঞ্জ মুলাদিতে অনেকগুলো পূজা মণ্ডপ, তারপরে মন্দির ভিজিট করেছি এবং সারা দেশে আমাদের যারা রাজনৈতিক সহকর্মীরা আছে তারাও ভিজিট করেছেন। শত শত মন্দিরে পূজা মণ্ডপে যাবার প্রেক্ষিতে কিছু জিনিস মাথায় এসছে, সেগুলো মূলত আপনাদের সাথে শেয়ার করা। বাংলাদেশে হচ্ছে যে আমাদের যারা মাইনরিটি আছেন, পার্টিকুলারলি হিন্দু সম্প্রদায়ের ভাই বোনরা, তাদেরকে নিয়ে আসলে কখনো খোলামেলা আলাপ কোনো রাজনৈতিক দল করেন না। এবং এটা না করার কারণে যেটা হয়েছে, ওই কমিউনিটির ভিতরকার দুঃখ কষ্ট নিয়ে খোলামেলা আলোচনা ওনাদের পক্ষ থেকেও খুব বেশি আসে না। এবং মাইনরিটি, হিন্দু মাইনরিটিরা পার্টিকুলারলি সবসময় হচ্ছে একটা আওয়ামী ধাঁচের মধ্যে থেকে বাংলাদেশকে দেখেন এবং দিল্লিও এই একই ফরম্যাটে হিন্দু মাইনরিটিকে ইউজ করে, যে তারা আওয়ামী বলয়ের মধ্যে থাকবে এবং এই বলয়ের মধ্য দিয়ে সে বাংলাদেশে বাস করবে, কিন্তু দিল্লির পলিসি মোতাবেক এখানে তার মুভ করবে, তার জায়গাগুলো নিয়ে সে কাজ করবে। তো এই জন্য আওয়ামী লীগ আর দিল্লির কারণে যেটা হয়েছে যে বাংলাদেশের হিন্দু সম্প্রদায় এরা বাংলাদেশি হইতে পারছে না। তারা আধ্যাত্মিকভাবে ভারতকে খুব গুরুত্বপূর্ণ মনে করে, তাদের ঐতিহাসিক ধর্মীয় অনেক আবেদন এবং তাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান সেগুলো ভারতে আছে। কিন্তু এই ধর্মীয় জায়গার বাইরে যে দিল্লির রাজনৈতিক এজেন্ডা আছে সেইটাকে তারা আবার আলাদা করছে না। যেমন ধরেন সৌদির ফরেন পলিসি কি বাংলাদেশের ফরেন পলিসির মতো একরকম? কিন্তু সৌদি আরবে কি মক্কা মদিনা আছে না? মক্কা মদিনাতে আমাদের দেশের মুসলমানরা ওখানে যায়, ওখানে একটা ধর্মীয় আধ্যাত্মিক বাস্তবতা আছে। তো এই সৌদি আরবে কি ভারতের লক্ষ লক্ষ হিন্দুরা কাজ করতেছে না? করতেছে তো, কিন্তু ভিন্ন ধর্মের লোক হয়ে ওখানে কাজ করতে পারছে। আবুধাবি দেখেন, পুরো আরব আমিরাতে বিশাল ইন্ডিয়ান কমিউনিটি আছে। তাহলে এই যে জায়গাগুলো, যে বাংলাদেশি হিন্দুদেরকে হিন্দু হয়ে ওঠার যে লড়াই, সেই লড়াইতে আওয়ামী লীগ এবং দিল্লি কিভাবে বাধা হয়ে দাঁড়াচ্ছে। এবং দেখেন যে প্রায় কথাটা বলা হয় যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের হিন্দুরা নিরাপদ না, নিরাপদ থাকবে না। কিন্তু এই বছরের পূজা মণ্ডপে মন্দিরে গেলাম, শত শত মন্দিরে এবং মণ্ডপের গল্প শুনলাম, যে বাস্তবতাগুলো হচ্ছে সেগুলোকে কেন্দ্র করে যা যা হয়েছে এবং যে নিরাপত্তা বোধ তারা করেছেন, আমরা যেটা দেখলাম যে আনন্দ, হাসি ঠাট্টা, সাংস্কৃতিক আয়োজনের মধ্য দিয়ে তারা তাদের পূজা পালন করেছেন, যেটা খুবই তারা মানে মানে গর্বিত হবার মতো। এবং আমরা সবাই গর্বিত বাংলাদেশের নাগরিক হিসাবে যে আমাদের সব নাগরিক তার যার যার জায়গা থেকে সেই ধর্মটা পালন করছে। তো সেই জায়গাতে অনেকগুলো মিথ ভেঙে যাচ্ছে মনে হচ্ছে আর কি। যে একটা হচ্ছে যে ভারতের যে শ্যাডো, এই শ্যাডো থেকে দিল্লির এই রাজনৈতিক যে আধিপত্যবাদ, বিজেপির যে হিন্দুত্ববাদী একটা ফ্যাসিস্ট রাজনীতি, এর বাইরে থেকে বাংলাদেশের হিন্দুরা বাংলাদেশি হইতে পারবে কিনা, তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে এইটা হওয়া সম্ভব এবং সেইটা হওয়ার জন্য তারা আসলে স্পেস চাচ্ছে। বাংলাদেশে আওয়ামী লীগ এবং দিল্লি মিলে এমনভাবে বিভিন্ন এই কমিউনিটিকে তারা কবজা করে রেখেছে, অনেক সিরিয়াস, অনেক উদার মনা, ভালো মানুষ, ভালো হিন্দু সম্প্রদায়ের লোকজন আমাদের সাথে যোগাযোগ করছে। আমরা রেগুলার বসছি, বিভিন্ন বিষয়ে সংস্কার নিয়ে, তাদের অধিকার নিয়ে কথা বলছি এবং এটা তারা হতে চায়, এটা তারা করতে দিতে চায়, কিন্তু এটা একটা স্পেস দরকার বলে আমার কাছে মনে হয়েছে আর কি, যে তারা স্পেসটা পাচ্ছে না, যে তারা বাধ্য হয়ে আওয়ামী লীগ করতে হচ্ছে। আবার আমাদেরও মেজরিটি জনগোষ্ঠী তাকে সবসময় আওয়ামী লীগ আকারে ট্রিট করে, যে তাকে বিশ্বাস করে না সে আসলে বাংলাদেশি কিনা, সে বাংলাদেশকে যথেষ্ট ভালোবাসে কিনা, না সে আসলে ভারতের গুপ্তচর। তো এই মানে সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর ভিতরেও একটা ভয়, শঙ্কা, সন্দেহ আছে হিন্দু সম্প্রদায় নিয়ে। এই সন্দেহের কাউন্টারেও আবার হিন্দু সম্প্রদায় নিজেকে পুরোপুরি বাংলাদেশি ভাবতে পারে না, মনে করে যে আমার সম্ভবত কোনো একদিন পালায়া চলে যাওয়া লাগতে পারে, আমি হয়তো এই দেশে নিরাপদ না, এই দেশে আমাদের ছেলেমেয়েরা হয়তো নিরাপদ না, এই জন্য হয়তো আমি এখানে থাকি, আমার সম্পত্তি অথবা ওইখানে একটা বাড়ি করে রাখা, সেকেন্ড হোম প্রজেক্টের মতো। আওয়ামী লীগ যেভাবে মালয়েশিয়াতে, কানাডাতে, ইউরোপ, আমেরিকাতে সেকেন্ড হোম করেছে, বাংলাদেশেরও যারা মধ্যবিত্ত অসচ্ছল হিন্দু আছে তাদের ভেতরে সবসময় এই বিষয়টা কাজ করে। এবং আমি অনেক পরিবারকে দেখেছি যে একটা মেয়ে ওই পারে বিয়ে দেয়, একটা ছেলে ওই পারে বিয়ে দেয়, একটা সম্পর্কটা রাখে, কোনো কারণে যদি চলে যেতে হয়। তো এই যে ভীতির জায়গাটা, সেখানে আমার কাছে মনে হয়েছে যে আমাদের সবাইকে একটা সম্মিলিতভাবে এই জায়গাটা কাজ করতে হবে, যদি আমরা দিল্লির আধিপত্যবাদ থেকে দেশকে বাঁচাতে চাই, দেশকে মুক্ত রাখতে চাই। এখন অনেকেই মনে করেন যে হিন্দুরা আসলে বাংলাদেশি হইতে পারবে কিনা, সে দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়াইতে পারবে কিনা। পারবে। নেপালকে দেখেন, নেপাল তো হিন্দু রাষ্ট্র, অফিসিয়ালি হিন্দু রাষ্ট্র। তো সেই নেপাল কি দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়ায় নাই? সেই নেপালিরা কি ধর্মঘট ভারতের যে মানে মানে শাটডাউন করে দিয়েছে, এক্সপোর্ট বন্ধ করে দিয়েছে, সেটাকে চ্যালেঞ্জ করে সে তার নিজের রাজনীতি রাষ্ট্র গঠন করছে না? করছে। অতএব সেই জায়গাতে আমার কাছে মনে হয়েছে আমরা সবাই মিলে যদি চেষ্টা করি তাহলে বাংলাদেশকে এই দিল্লির আধিপত্যবাদ, বিজেপির যে হিন্দুত্ববাদী রাজনীতি এবং আওয়ামী লীগের খপ্পর থেকে এই কমিউনিটিকে অধিকারের জায়গা থেকে বের করে নিয়ে আসা সম্ভব। ঠিক একইভাবে যারা হিন্দু সম্প্রদায়ের আছেন, যারা শিক্ষিত জনগোষ্ঠী আছেন, আপনাদের ভিতরেও আপনারা এই তর্কটা তোলেন, আপনারা এই আলাপটা তোলেন যে আপনারা আপনাদের ধর্ম পালন করবেন, কিন্তু আপনার রাষ্ট্র বাংলাদেশ, এই রাষ্ট্রের জন্য আপনি ফাইট করবেন, প্রয়োজনে আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করবেন, দিল্লির বিরুদ্ধে লড়াই করবেন। ভারতের মুসলমানরা চিন্তা করেন, কাশ্মীরে বসে সে ফাইট করতেছে না দিল্লির বিরুদ্ধে, আসামের মুসলমানরা দিল্লিতে বসে এটা করছে না। তারপরে এই যে সেভেন সিস্টার্সের যে বিশাল হিন্দু খ্রিস্টান কমিউনিটি আছে, তারা নিজেদেরকে ভারতীয় মনে করে, but at the same time central গভর্নমেন্টের যে অন্যায্যতা আছে, অবিচার আছে, তার বিরুদ্ধে তারা ফাইট করছে। অতএব সেই জায়গাতে আমরা সবাই মিলে যদি একটা লড়াই করি, আমরা সবাই মিলে যদি এই কাজটা করি, যেভাবে সম্মিলিতভাবে, আমি বহু অন্য ধর্মের লোকদেরকে দেখলাম মন্দিরে বসে গান বাজনা শুনতেছে, রাত জেগে ওখানে সবজি খিচুড়ি খাইতেছে। আমরা নিজেরাও তো ওখানে গেছি, আমাদেরকে মেহমানদারি করছে, লাড়ু, তারপরে সন্দেশ এগুলো, এবং ভেজিটেবল খিচুড়ি রান্না করেছে। এবং আমাদের ছোটবেলা থেকে আমরা খুব পরিচিত, আমরা একই মহল্লায় সবাই বড় হয়েছি, একসাথে একই মাঠে খেলেছি, একই স্কুলে পড়েছি, একই পুকুরে গোসল করেছি, একই একই জায়গাতে বসে মারামারি, তারপরে দুষ্টামি সবই আমরা করেছি। তাহলে আমরা তো একই এলাকার মানুষ, একই দেশের মানুষ। অতএব সেই জায়গায় সংখ্যালঘুদেরকে দেখে রাখা, তারা যেন সেফ ফিল করেন, তারা যেন নিজেদেরকে বাংলাদেশি ফিল করেন, সেই ফিল করানোর দায়িত্বের একটা জায়গা রাষ্ট্রের আছে প্রচণ্ড রকম করে। অতএব রাষ্ট্রকে বোঝা দরকার, সরকারকে বোঝা দরকার যে কোন কোন জায়গাতে তার দায়িত্ব পালন করা দরকার, তার এই গোমরগুলো, তার যে ফাঁকা জায়গাগুলো আছে, অধিকারহীনতা, বৈষম্যের জায়গা আছে, সেগুলোকে অ্যাড্রেস করা দরকার, যেন তার বৈষম্যহীনতার সুযোগটা আওয়ামী লীগ এবং ভারত নিতে না পারে, যেটাকে পলিটিক্যালি অ্যাবিউজ করবে। এবং বাংলাদেশে তথাকথিত একটা শিক্ষিত উচ্চবর্ণের একটা হিন্দু কমিউনিটি আছে, যারা প্রচণ্ড রকম বাংলাদেশ বিদ্বেষী এবং ভারতের রাজনীতি এখানে বসে করে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ একটা সংগঠন, এই যে রানা দাস গুপ্তরা গত 16-17 বছর ধরে দেখেছি কন্টিনিউয়াসলি মিথ্যা প্রপাগান্ডা রিপোর্ট তৈরি করে। এই সরকারের আমলে দেখলাম গত বছর 5ই আগস্টের পরে মিথ্যা খুনের প্রতিবেদন, হিন্দুদের বাড়িঘর, মন্দির ধ্বংস হয়েছে, এগুলো করে মিথ্যা রিপোর্ট ছাপাইছে, এগুলো ইংলিশ করে করে বিভিন্ন অ্যাম্বাসিতে, বিদেশের দূতাবাসগুলোতে দিয়েছে, যেগুলো খুবই দুঃখজনক এবং এগুলো সর্বমিথ্যা। এগুলো কাউন্টার ইনভেস্টিগেশন করে দেখা গেছে যাকে পিটাইছে, যে হিন্দু লোকটাকে, তাকে আওয়ামী লীগ হওয়ার কারণে পিটাইছে। আওয়ামী লীগের তো মুসলমান, আওয়ামী লীগকে তো পিটাইছে, তাহলে যে আওয়ামী লীগ করে তাকে পিটাইছে। এটাকে আপনি রাজনৈতিক সহিংসতা বলতে পারেন, কিন্তু এটা সাম্প্রদায়িক অথবা ধর্মীয় সহিংসতা আপনি বলতে পারেন না। অতএব সেই জায়গাতে আমাদের এই যে সম্মিলিত প্রয়াসের জায়গাটা যদি দেখি, তাহলেই শুধুমাত্র বাংলাদেশের হিন্দু মাইনরিটিকে আমরা নাগরিক সত্তা আকারে এই সমাজের অংশীজন বানাতে পারবো। রাষ্ট্র, সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী এবং সংখ্যালঘু সম্প্রদায় সবাই মিলে সেই লড়াইটা আমাদের চালিয়ে যেতে হবে। ধন্যবাদ।